বেশ কিছুদিন ধরে নামি দামি সংস্থার নামে হুবহু একই রকম দেখতে চায়ের প্যাকেট বিক্রি হচ্ছিল উত্তরপাড়ার হিন্দমোটরে। নকল চা বিক্রির অভিযোগে আটক হিন্দমোটরের দুই দোকানদার।
এই হিন্দমোটর দু নম্বর বাজারে উত্তরপাড়া থানার পুলিশ নিয়ে অভিযান চালায় ওই সংস্থার ভিজিল্যান্স। বেশ কয়েকটি দোকানে এবং একজন চা সেলসম্যানের বাড়িতে অভিযান চালানো হয়। দুটি দোকান থেকে প্যাকেট প্যাকেট নকল চা উদ্ধার হয়। যে দুটি দোকান থেকে নকল চা উদ্ধার হয় সেই দোকানের মালিক তপন সাহা এবং কমল কুণ্ডুকে আটক করে পুলিশ। অভিযুক্ত দোকানদারদের আত্মীয় স্থানীয় ব্যবসায়ীদের দাবি, তারা সেলসম্যানের কাছ থেকে নকল চা পাচ্ছেন, আসল চা তারা কেনেন না। ব্যবসায়ী সমিতির এক সদস্য জানান, নকল জিনিস বিক্রি করা অন্যায়, আমরা এই অন্যায়কে সমর্থন করছি না, কিন্তু এই নকল সামগ্রী যেখানে তৈরি হচ্ছে বা যারা দোকানদারদের হাতে পৌঁছে দিচ্ছে তাদের আগে ধরা উচিত, কারণ দোকানদারদের পক্ষে আসল নকলের ফারাক বোঝা সম্ভব নয়।
কি বলবো, আমি কি করে জানবো যে ওটা নকল না আসল? আমরা তো লোকাল সেলসম্যান থেকে নেই।
আচ্ছা, কার কাছ থেকে নিয়েছিলেন?
সেটা তো আমরা দু তিন জায়গা থেকে নেই, পুরান থেকে নেই, চন্দনের থেকে নেই, তপন সাহার থেকে নেই।
এই চন্দনের বাড়িটা কোথায়?
চন্দনের বাড়িটা কাঁসারি পুকুর পাড়ের ওখানটায়।
আচ্ছা, এই যে আপনাদের মালপত্র যে যারা বিক্রি করে তারা কোনো বিল দেয়?
না, কাঁচা বিল সব।
সাদা কাগজে?
হ্যাঁ।
আচ্ছা, আহ, কিছু মনে করতে পারছেন কে মালটা দিয়েছিল আপনাদের?
না, অত খেয়াল আছে এখন কোন কবে কার থেকে নেই। আমাদের যখন এক কেজি নেই শেষ হয়, আবার যেখানে পারি সেখান থেকে নিয়ে আসি। যার কাছে দু পয়সা কম পাই তার কাছে নিয়ে আসি। এটাই হইলো ব্যাপার।
আচ্ছা, কি প্রোডাক্টটা কী ছিল, কী চা পাতা ছিল?
টাটা টি গোল্ড আড়াইশো।
আচ্ছা, কি বলছে অফিসাররা, কি বলে গেল?
বলছে এটা ডুপ্লিকেট মাল আছে।
আচ্ছা, আপনার আহ, ছেলেকে নিয়ে গেল?
হ্যাঁ।
আহ, কি বলছে, মানে কি কারণে তাকে ধরা হলো কেন? আপনারা তো সাধারণ দোকানদার, কি বলবেন?
সেটা আমি বলতে পারছি না কেন নিয়ে গেল।
আচ্ছা, আপনার ছেলের নাম?
কমল কুণ্ডু।
আহ, কতদিন ধরে ব্যবসা করেন আপনারা?
ব্যবসা আছে উনিশশো বিরাশি সাল থেকে।
দোকানটা আপনার না আপনার ছেলের?
আমার নামে।
আচ্ছা, ছেলের নাম কমল কুণ্ডু।
হ্যাঁ।
আপনার নাম?
রঞ্জিত কুণ্ডু।
বলতে চাইছি এটাই যে আমাকে ফার্স্ট জানতে হবে যে ফুড সেফটি স্ট্যান্ডার্ড অ্যাক্ট তাদের লাইসেন্স দিয়েছে কিনা, এক। দুই হচ্ছে এরা তো কোনো উৎপাদনকারী সংস্থা নয়, এরা একজনের থেকে মাল কিনে নিয়ে এসে এরা ন্যাচারালি মালটা বিক্রি করে থাকে। তো সেই মালটা যিনি উৎপাদন করছেন এবং সেই মালটা উৎপাদন করে যেখানে আসছে সেখান থেকে যারা এই মালটাকে কিনে নিয়ে আসছে তারা তো এটা জানে না আসল কি নকল। যদি নকল কোনো জিনিস হয়ে থাকে খাদ্যদ্রব্যর ক্ষেত্রে, এটা সমগ্র মানুষের ক্ষতি, এটাকে সমর্থন করছি না। কিন্তু মূল উৎস যেটা, যেখান থেকে এই খাদ্যটা নিয়ে এরা এসছে, হ্যারাসমেন্ট হচ্ছে এরা, কিন্তু হ্যারাস যারা মালটাকে উৎপন্ন করলো বা মালটা যেখান থেকে আনা হলো তাদের কেন ধরা হলো না? প্রশ্ন আমার এই জায়গায়।
আহ, আপনার নাম এবং ডেজিগনেশনটা?
আমার নাম মধুসূদন ব্যানার্জি।
এলাকারই চা সেলসম্যান চন্দন দাস বলেন, আমার বাড়িতেও পুলিশ এসেছিল, তবে আমার বাড়ি থেকে কোনো নকল চা পাননি। আমি কোম্পানির আসল চা বিক্রি করি। নকল চা পাতার প্যাকেট কিভাবে দোকানদারদের কাছে এসে পৌঁছাচ্ছে তা আমি জানি
পুলিশ এসেছিল কেন আপনার কাছে?
সে পুলিশ এসেছিলো একদিন, আমার নামে বলেছিল যে মাল পাওয়া যায়, তাই।
আহ, টাটা টাটার প্রোডাক্ট।
তাতে কি ওরা ওরা কি দেখলো দেখলো ওরাই নিজেরাই জানে, দেখে দেখে আমাকে সরিয়ে নিয়ে চলে গেল।
অভিযোগ উঠছে একটা যে নকল চা পাতা আপনি এই দোকানদারদের সাপ্লাই করেছেন এবং আপনি তো চা পাতা সাপ্লাই করেন।
হুম। না না না, এসব করে না, করলে একটা কোম্পানি করি, এগুলো বলতেই পারে, কতজন কতজন কিন্তু বলেই, সব ফালতু বলে তো লাভ নেই।
আচ্ছা, এবং আহ, যে কজন দোকানদারকে এখনো পর্যন্ত ধরা হয়েছে সবাই আপনার নাম বলছে কেন?
হুম, কেউ বলছে যে নিজেকে বাঁচার চেষ্টা করছে।
হ্যাঁ, সবাই তাহলে আপনার নামই বলছে কেন?
না না,
অনেক সাপ্লায়ার আছে তো।
আমাকে তো বলতে কোনো কেউ সহজে, আমি তো অনেকজনের নাম বলতে পারি, বললেই হয়ে গেল, কখনো হয় কখনো সে কথা।
কত বছর ধরে চা পাতার ব্যবসা করেন?
চাপাতা বসে অনেক দিন থেকে, প্রায় কুড়ি বছর হবে, বেশি হবে,
তাহলে যে নকল চা ধরা পড়েছে সেটা আপনি বিক্রি করেননি এমনটা বলছেন?
টু হান্ড্রেড পার্সেন্ট। কোনো আমার ঘরে সার্চ করুক না, অসুবিধা নেই।
চা পাতা বিক্রি করেন, তার কোনো পাকা রসিদ দেন?
হুম, দেয় না, আমি আমাকে যে দেয় সে জিএসটি দিয়ে দেয়, যে আমাকে মাল তার কাগজ তো আমাকে আছে, যে আমাকে দেয়।
জিএসটি দিয়ে মাল বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, না আপনি যে বিক্রি করছেন ফার্দার পার্টিকে?
আমি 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 ফার্দার কোনো কাগজ দিই না, আমাদের হয় না কাগজ, তাতে লাভ করবো কি আমরা?
আচ্ছা, সেক্ষেত্রে তাহলে তো যারা দোকানদাররা।
তারা মানে অভিযোগ করতেই পারে, অসুবিধা কিছু নেই। আমরা যখন সবসময় যে আমাদের কাছে পাকা মাল বিল দেয় তাও তো না, তা আমরা কাজ করবো কী করে? এই তো আমার যে জমা সব পাকা বিলই আছে, যেগুলো আমাকে যারা দিয়ে গেছে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম চন্দন দাস।
আচ্ছা, আপনি আহ, এই দোকানদারি করেন বা এই ব্যবসা করেন কত বছরের ধরে যুক্ত?
যুক্ত বহুদিন, পড়াশোনা করার সময় থেকে, দীর্ঘদিন তো যুক্ত।
না। এলাকার কাউন্সিলর সন্দীপ দাস জানান, বাজারে এসে ঘটনার কথা জানতে পারি, তবে এই নকল চা বিক্রি হলে তার তদন্ত হোক, তবে যেখানে তৈরি হচ্ছে তাদেরও ধরা দরকার। গোটা ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হিন্দমোটর দু নম্বর বাজার অঞ্চল জুড়ে।
উম, ঘটনাটা শুনলাম, তো এখন কোনটা আসল কোনটা নকল সেটা তো বোঝার দায়ভার আমাদের নয় এবং আমরা সেটা বুঝতেও পারবো না। আসলে কোথা থেকে এরা মাল আনে, কোথা থেকে আহ, মাল এনে এরা বিক্রি করে, মূলত সেই জায়গায় প্রথম ধরা উচিত ছিল। কারণ মাল যেখান থেকে আনে, এরা তো আর বাড়িতে তৈরি করে না, যেখান থেকে মাল নিয়ে আসে সেখানে যারা মাল বিক্রি করে তাদেরকে প্রথম ধরা উচিত ছিল। যাই হোক, তদন্ত চলছে। আসল যে অন্যায়, যে অপরাধী, অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, এটা আমার বিশ্বাস। আর উম, সত্য উদ্ঘাটনের সামনে আসুক, এটা আমি চাই।
আপনার নাম এবং ডেজিগনেশনটা?
সন্দীপ কুমার দাস, পৌরসভা।
এই ধরনের সারাদিনের সমস্ত রকম টাটকা আপডেট পেতে চোখ রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।